দশম শ্রেণীর ভূগোল প্রাকৃতিক পরিবেশ থেকে ভারতের অবস্থান প্রশাসনিক বিভাগ থেকে MCQ শূন্যস্থান আর এসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হলো, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? এখানে সপ্তম হবে উত্তর, সপ্তম। দুই নম্বর প্রশ্ন, ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্তের নাম? এখানে হচ্ছে ইন্দিরা পয়েন্ট, এখানে হচ্ছে ইন্দিরা পয়েন্ট হবে। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রামাণ্য দ্রাঘিমা রেখা কত? এখানে উত্তর হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। চার নম্বর প্রশ্ন, জনসংখ্যা অনুসারে পৃথিবীতে ভারতের স্থান কত? এখানে হচ্ছে দ্বিতীয়। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য? এখানে হচ্ছে উত্তরপ্রদেশ। ছয় নম্বর প্রশ্ন, অঞ্চল অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য? এখানে হচ্ছে রাজস্থান। সাত নম্বর প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল? এখানে হচ্ছে আন্দামান নিকোবর। আট নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্য গঠিত হয়? এখানে হচ্ছে দুই হাজার চোদ্দ সালে। নয় নম্বর প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠনের ভিত্তি কী ছিল? এখানে হবে ভাষা। দশ নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যের নাম কি? এখানে হচ্ছে তেলেঙ্গানা। এগারো নম্বর প্রশ্ন, প্রধানত ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়? এটা হচ্ছে তারিখটা হচ্ছে এক এগারো হচ্ছে উনিশশো ছাপ্পান্ন, অর্থাৎ পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। বারো নম্বর প্রশ্ন, সিকিম ভারতে অঙ্গরাজ্যে পরিণত হয় এখানে উনিশশো পঁচাত্তর সালে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে সবচেয়ে কম জনঘনত্ব দেখা যায়? এখানে হচ্ছে অরুণাচল প্রদেশ।
চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে সবচেয়ে অল্প জনসংখ্যা বিশিষ্ট রাজ্য? এখানে হচ্ছে সিকিম। পনেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময় ভারত ছিল একটি ব্রিটিশ ডোমিনিয়ন। ষোলো নম্বর প্রশ্ন, ভারত যে গোলার্ধে দেশ? এখানে উত্তর পূর্ব গোলার্ধ। সতেরো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের সংখ্যা? এখানে হচ্ছে উনত্রিশটি। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের ক্ষেত্রফল প্রায়? এখানে উত্তর হবে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত। এখানে উত্তর হবে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো ছত্রিশ বর্গ কিমি। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের উত্তর দক্ষিণ দক্ষিণ উত্তর দক্ষিণ দৈর্ঘ্য প্রায়? এখানে হচ্ছে বত্রিশশো চোদ্দ কিমি। কুড়ি নম্বর প্রশ্ন, উনিশশো পঁচাশি সালে সার্কের জন্ম হয়? এটা হচ্ছে ঢাকায়। একুশ নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের রাজধানীর নাম? এখানে হচ্ছে কোহিমা। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের নতুন রাজ্যের রাজধানীর নাম কি? এখানে রাজধানীর নাম হবে হায়দ্রাবাদ। তারপর তেইশ নম্বর প্রশ্ন, তিন বিঘা করিডোর রয়েছে? এখানে হচ্ছে পশ্চিমবঙ্গ। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম প্রান্তের অক্ষাংশ? এখানে হচ্ছে আট ডিগ্রি চার মিনিট উত্তর। পঁচিশ নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর? এখানে হচ্ছে কাঠমান্ডুতে, অর্থাৎ নেপালের কাঠমান্ডুতে।